পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের ইছলাবাদ কিরণ সংঘের ৬৮তম বর্ষে ভাবনা অযোধ্যার রাম মন্দির। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। মহালয়ার দিন থেকেই মায়ের আগমন হয়ে গেছে। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিভিন্ন জেলার পুজোর শুভ সূচনা করেন ভার্চুয়ালি মাধ্যমে। তার মধ্যে বর্ধমান জেলায় প্রায় ১৫টি পুজো মণ্ডপ। কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে বাধার সৃষ্টি হয়ে দাঁড়িয়েছিল পুজো মণ্ডপের কাজ। আর চতুর্থীর দিন থেকেই বর্ধমান শহরের বিভিন্ন পুজো মণ্ডপে ভিড় উপচে পড়ে। বর্ধমান শহরে হাতে মাত্র দুদিন রয়েছে, তার মধ্যে মণ্ডপ গড়ে তুলতে হবে। শেষ মুহূর্তে একদম জোর কদমে চলছে কাজ। আর সেই সময় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার থিমের পুজো একটা অন্যরকম রূপ ধারণ করে। আর আজ আমরা পৌঁছে গিয়েছিলাম টিভি নিউজ ট্রেন রিটেক আমাদের টিভি টিম পূর্ব বর্ধমান শহরের এছলাবাদ কিরণ সংঘ তাদের ৬৮তম বর্ষে থিম ভাবনায় অযোধ্যার রাম মন্দিরের আদলে তাদের এবছরের দুর্গা প্রতিমার মূর্তি ও রামশিলার আদলে তৈরি হয়ে উঠবে ও বর্ধমানবাসীর মন কাড়বে বলে আশা করেন তারা। পুজোর বাজেট প্রায় ৩৫ লক্ষ টাকা। মণ্ডপে মূলত ব্যবহার করা হয়েছে ফর্ম, ফেভিকল, থার্মোকল, বিভিন্ন ধরনের রং ইত্যাদি বেশ কিছু জিনিস দিয়ে রাম মন্দিরের আদলে গড়ে উঠবে এই পুজো মণ্ডপ। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ইসলামাবাদ কিরণ সংঘ আমাদের ক্লাব, এটা ৬৮তম বর্ষ। ৬৮তম বর্ষে আমাদের যেটা চমক সেটা হচ্ছে অযোধ্যার রাম মন্দির। রাম মন্দিরের আদলে আমরা এই মণ্ডপ নির্মাণ করেছি এবং যে রাম মন্দিরের রামের যে মূর্তি, সেই মূর্তির আদলেই মা দুর্গাও হবে। আর আমাদের এবছরের বাজেট মোটামুটি ৩৫ লক্ষ টাকা। ভাবনাটার তো উদ্দেশ্য হচ্ছে গিয়ে মানে যাতে যারা অযোধ্যায় অনেক লোক পৌঁছাতে পারেন না বা যেতে পারেন না, তাদের জন্য, যারা এখানে বয়স্করাও আছেন, প্রচুর বয়স্ক মানুষ এটা দেখে আর কি অন্তত ওই জিনিসটা উপভোগ করতে হবে যে হ্যাঁ রাম মন্দিরটা কী চাই। এখানে ফোম আছে, থার্মোকল আছে, তারপরে তো ধরুন রং আছে, আঠা লেগেছে প্রচুর, আঠা টাঠা দিয়ে ওইগুলো চিটানো আর কি। এই সমস্ত কাজ আমাদের তো হিসাবে শেষ হয়ে যাওয়ার কথা ছিল এখনই, কিন্তু আমাদের আবহাওয়ার জন্য এবছর প্রচুর ডিস্টার্ব হয়েছে। মনে হচ্ছে তৃতীয়ায় আমাদের যে ওপেনিং তখনও কাজ চলবে, পুরো শেষ করতে পারবো না, তবে চেষ্টা করছি তৃতীয়ার দিন আমরা ওপেনিং করে দেবো। প্রতিমা শিল্পী গুসকরায়, আর মণ্ডপ শিল্পী মানে মেন স্ট্রাকচার করেছে আমাদের বর্ধমানেরই তারক ডেকোরেটর। আর এই যে থিম ভাবনা, এটা হচ্ছে অনুপম মিস্ত্রি, ইনি বাটানগরের বাড়ি। না, পুজোর সময় দেখুন আমাদের ইচ্ছা থাকে কিন্তু উপায় হয় না। কারণ এখন একটা এসেছিলো আমাদের ক্লাব থেকেই আলোচনা হয়েছিল যে একটা ব্লাড ডোনেশন, কিন্তু এই যে করতে গেলে যে সদস্যদের যে ইনভলভ হতে হয় সেই টাইমটা আমরা দিতে পারি না পুজোর সময়। এত বড় পুজো তো চারিদিকে দৌড়াতে হয়, আর এমনি এবছর মানে টাকা পয়সার একটা ব্যাপার থাকে, যে কারণে পুজোর সময় আমরা পারি না করতে। আইন তারা দেখতে থাকে, অবজার্ভ করে যে কোথায় গর্ভবতী মহিলা বা বয়স্ক মহিলা বা বিশেষভাবে সক্ষম কোনো ব্যক্তি বা কেউ যদি থাকে, তাদেরকে হাত বার করে নিয়ে এসে লাইনের বাইরে নিয়ে এসে অন্য জায়গা দিয়ে আমরা ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করি। আপনার খোকন দাস মহাশয়ের আসার কথা, ওনার সঙ্গে কন্ট্যাক্ট করছি আর কি, উনি ওনার টিম নিয়ে আসবেন। 25,000 টাকাটা একটা বড় ব্যাপার, একটা পার্ট, মানে ওনার ওই টাকার মাধ্যমে আমাদের ইয়ে হয়ে যায় আর প্রচুর উপকার হয়। 25,000 টাকাটা উপকার হয়। তো আজকে হেরিটেজ যেটা স্বীকৃতি পেয়েছে বিশ্বের মধ্যে, এটা একটা আমাদের কাছে বড় পাওনা। অবশ্যই দুর্গাপুজো নিয়ে উনি ভাবেন আর কি। আমার নাম কাজল চক্রবর্তী, আমি ইসলামাবাদ কিরণ সংঘের সম্পাদক।